তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ভিডিওতে দেখাবো কিভাবে ধূপকাঠির মেশিনের কাজ হয়, ধূপকাঠি কিভাবে তৈরি হয়, সেই ভিডিও আজকে তোমাদেরকে
Hello everyone, welcome back to my channel Laboni lifestyle. তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কি রিলেটেড ভিডিও হতে যাচ্ছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে আমাদের ধূপকাঠি তৈরির মেশিন। তো আজকে কাজ প্রায় হয়ে এসছে। এগুলোতে মশলা ছিল, তো আমার ভিডিওটা আজকে নেওয়া লেট হয়ে গেছে। মশলা ছিল শেষ হয়ে গেছে। এক ক্যারেট কাঠি ওপরে শুকাতে দেওয়া আছে, আর এই আর এক ক্যারেট তৈরি হচ্ছে এখন। দেখো মশলা একদম শেষের দিকে প্রায় হয়ে এসছে কাজ। দেখি তাকাও তো। এরকম ভাবেই কাজ হয়, দেখতে পাচ্ছ? হচ্ছে কাঠি রং করা হয়েছিল, ওই যে বাঁশকাঠিগুলো যে মেশিনে, এগুলো মেশিনে থেকেই সব তৈরি হয়। তো এগুলো আমাদের কি কেনা হয়, এই বাঁশকাঠিগুলো কেনা হয়। তো রং করে দেওয়া আছে এখন, রং করে এগুলো শোকাতে হয়, বুঝলে? না শোকালে তো মেশিন চলে না, প্রচুর প্রবলেম হয় মেশিনে। তো তার জন্য রং করে শোকাতে দেওয়া আছে। আর এদিকে দেখো রং গোলা ছিল, শেষ হয়ে এসছে, কারণ এতগুলো কাঠি রং হয়েছে, ঘরে কাজও হচ্ছে সেগুলোতে।
কাঠিগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে ছাদে রোদে শুকানোর জন্য। আজকে প্রচণ্ড রোদ্দুর পড়েছে, আমাদেরই সুবিধা, কাঠি শুকাতে সুবিধা হয় অনেক।
বন্ধুরা দেখতে পাচ্ছ সূর্যের তাপ আজকে কতটা, এরকম রোদ্দুরে গরমে আমাদের কাজ করতে হয়, তাহলে বুঝতে পারছো আমাদের কতটা কষ্ট হয়, সারাদিন প্রচুর পরিশ্রম হয়। আর কি বলবো, আর আজকে তো রোদ্দুরটা যা উঠেছে। আজকে সকাল থেকে এই 2 ক্যারেট কাঠি শোকানো হয়ে গেছে, এই দুটো, আর এখনও 1 ক্যারেট রোদে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এটা পুরো তুললে পুরো 1 ক্যারেট কাঠি হবে। আর এখানে দুটো শোকানো আছে, আর এটা হচ্ছে কাঁচা কাঠি, মানে তৈরি হচ্ছিল যেটা, এটা সেই কাঠিটা, এটা এখন রোদে দিতে হবে। তো দেখো এরকমভাবে রোদ্দুরে দিতে হয়।
এখন বৃষ্টি নেই, তার জন্য নিচে ফেলে দেওয়া হচ্ছে। আর বৃষ্টি হলে এই যে বাঁশগুলো রাখা আছে, আর এই সাইডে ওই যে বাঁশগুলো এরকম লম্বা লম্বা করে রেখে দেওয়া আছে, এই বাঁশের উপরে দিতে হয় বৃষ্টির সময়, কারণ তখন নিচে জল থাকে, ওই জন্য। তো বন্ধুরা দেখতেই পেলে আজকে কতটা টেম্পারেচার ছিল রোদের। আর এদিকে দেখো আমাদের কাঠি এখানে রোদে দেওয়া হয়ে গেছে, কিছু কাঠি তুলে নিয়েছি। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ ওই 3 ক্যারেট কাঠি, ওগুলো শুকিয়ে তোলা হয়ে গেছে। আর এখানে এখনো আছে, রোদে দেওয়া আছে। রোদ্দুরটা দেখতেই পারছো, আমি একদম তাকাতেই পারছি না। আর এই সাইডেও দেওয়া আছে, এগুলো বিকেলবেলা তুলবো, এবেলা আর তুলবো না, কারণ প্রচুর রোদ্দুর। আর এবারে গিয়ে স্নান করতে হবে, স্নান করিনি, রান্না সেরে নিয়ে আবার এই কাজগুলো করতে চলে এলাম, কারণ রোদ্দুর চলে গেলে আমাদের পুরো সারাদিনটাই মাটি। তো তার জন্য করে আগে কাঠিগুলো রোদ্দুরে দিয়ে দিলাম। এবারে গিয়ে স্নান করব, দুটো খাবো। তো ততক্ষণ ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো। আর দেখা হচ্ছে আবারও কোনো এক বড় ভিডিও নিয়ে। আর এরকম কাজের ভিডিও দেখতে চাইলে একটা প্লিজ কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাইকে টাটা।